আমাদের ঈদের প্রস্তুতিমূলক সভা অলরেডি হয়েছে, আইন শৃঙ্খলা বিষয়ক সভা হয়েছে এবং আমাদের যেই সড়ক পরিবহনের যে জায়গাগুলো আছে, আমাদের পদ্মার দুপাশে টোল প্লাজা বা আমাদের গজারিয়ার যে জায়গাগুলো, সেই বিষয়ে আমরা আলাদা কমিটি গঠন করেছি এবং তারা এই বিষয়গুলো দেখভাল করবে। এবং আমাদের এই ক্ষেত্রে যা যা করণীয়, বিভিন্ন র্যাকার রাখা থেকে শুরু করে আমাদের মেডিকেল টিম রাখা থেকে শুরু করে সব বিষয়গুলো আমরা দেখভাল করছি। একই সাথে আমাদের লঞ্চ ঘাটের বিষয়ে এই ব্যবস্থা নেওয়া হয়েছে। এবং এবার যেহেতু একটু লম্বা ছুটি, আমাদের লম্বা ছুটিতে অনেকেই হয়তো বাড়ি থেকে অন্যান্য কোথাও ঈদ উদযাপন করতে যাবেন, সেই ক্ষেত্রে আইন শৃঙ্খলার বিষয়টিও আমরা দেখভাল করছি এবং খেয়াল রাখছি। একই সাথে আমরা মুন্সিগঞ্জে সকলে মিলে যাতে সুন্দরভাবে ঈদ উদযাপন করতে পারি আমরা সেই চেষ্টা করছি এবং সকল মুন্সিগঞ্জবাসীর জন্য জেলা প্রশাসনের পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা থাক ঈদের শুভেচ্ছা থাকলো। আমরা ইনশাআল্লাহ সকলে মিলে আনন্দ উদ্দীপনার মাধ্যমে আমরা এবারকার ঈদ উল ফিতর উদযাপন করব।